কাল থেকে লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে, কিন্তু দুঃখের খবর, অফিসিয়াল নোটিফিকেশন জারি, অনেকেই টাকা পাবে না। সব ঠিক আছে, তবুও টাকা পাবে না। আপনি SMS পান বা না পান, সেক্ষেত্রে আপনারাও কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে জানাবো কারা টাকা পাবে কারা টাকা পাবে না, এই বিষয়ে জানতে পারবেন আজকের ভিডিওতে। কাল থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে, তাই ভিডিওটা মনোযোগ সহকারে লাস্ট অব্দি দেখবেন, তাহলে সমস্ত কিছুটা বুঝতে পারবেন। তো কীভাবে বুঝবেন আপনি টাকা পাবেন কিনা, চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে গিয়ে লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করার পর আপনাদের সামনে এই অফিসিয়াল পেজ চলে আসবে। দেখবেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে একটা অপশন রয়েছে, এখানে সিম্পলি ক্লিক করবেন। এবার ক্লিক করতে আপনার সামনে এই পেজটা চলে আসবে, ঠিক আছে? নিচের দিকে চলে আসবেন, এখানে দেখবেন যে মোবাইল নাম্বার দেওয়ার কথা বলছে, আধার কার্ড দিতে পারেন, যে কোনো একটা, তবে আমি বলবো মোবাইল নাম্বারটা দেওয়াটাই বেটার। মোবাইল নাম্বারটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এই যে এন্টার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে নিচের দিকে চলে আসবেন, এইভাবে আপনার এখানেও ক্যাপচা চলে আসবে। এবার এখানে ক্যাপচাটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনি নিচের দিকে এসে দেখবেন সার্চ অপশন রয়েছে, সার্চ অপশনে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করতেই আপনার সামনে ডিটেলস চলে আসবে। এখানে আপনার নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত ডিটেলস দেখাবে। আপনি নিচের দিকে চলে আসবেন, নিচে চলে এসে এখানে দেখতে পাবেন যে validation success ready for payment অবশ্যই থাকতে হবে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি তো থাকতেই হবে। এবার নিচের দিকে চলে আসবেন, একেবারে নিচের দিকে এসে দেখবেন যে যারা নতুন টাকা পাচ্ছেন তাদের কিন্তু এসব থাকবে না, কারণ আপনারা একটা টাকাও পাননি। যারা নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন তাদের কিন্তু ডিসেম্বরে টাকা পাওয়া হয়েছে, জানুয়ারি কথা লেখা আসবে এবং পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আসবে, ঠিক আছে? আর যারা নতুন একেবারে টাকা পাচ্ছেন এই জানুয়ারি মাসে, তাদের কিন্তু জানুয়ারি কথাটা লেখা থাকবে আর পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকবে। তো যাদের যাদের এই যে জানুয়ারি আর পেমেন্ট আন্ডার প্রসেস কথা লেখা চলে এসেছে, তাদের 100% নিশ্চিত ব্যাংকে টাকা ঢুকবে। বুঝতে পেরেছেন? আপনারা এটা দেখে বুঝে নিতে পারবেন টাকা ঢুকবে। এবার কারা টাকা পাবে না, দেখতে পাবেন যে অনেকেরই কিন্তু যখনই ডিটেলস চেক করবে, চেক করে এখানে দেখাচ্ছে যে ভ্যালিডেশন এরর, তাদের কিন্তু টাকা ব্যাংকে ঢুকবে না, ঠিক আছে? আর দেখতে পাবেন যে account validation error mark pending, আমি এই নিয়ে কিন্তু ভিডিও আপনাদেরকে দিয়েছি, এখনও কিন্তু এটা অনেকে দেখাচ্ছে, যাদের দেখাচ্ছে তাদের ব্যাংকে টাকা ঢুকবে না। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আর এছাড়া যাদের যাদের জানুয়ারি আর পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে তাদের 100% নিশ্চিত টাকা দেওয়া শুরু হয়ে যাবে আগামীকাল থেকে। কাদের কাদের দেখাচ্ছে অবশ্যই জানাবেন। আর অফিসিয়াল নোটিফিকেশনেই কিন্তু বলা আছে যে আপনাদের কিন্তু এই ভুলটা করা চলবে না, ঠিক আছে? তো সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানুয়ারি পড়ার আগেই জানিয়ে দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আধার লিঙ্কেড ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেখা রয়েছে, ঠিক আছে? এই যে এখানে অফিসিয়াল নোটিফিকেশন সরকারের আধার লিঙ্কেড ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতেই হবে, দেখতেই পাচ্ছেন এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের নোটিফিকেশন। এই নোটিফিকেশন অনুযায়ী টাকা দেওয়া হয়, আধার লিঙ্কেড ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতেই হবে, সেটা এখানে বলা আছে। যদি না থাকে সেক্ষেত্রে টাকা ঢুকবে না। তাছাড়াও এখানে দেখতে পাবেন যে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টের কথা বলা আছে, ঠিক আছে? আর আইএফএসসি কোড ব্যাংকে অবশ্যই থাকতে হবে, সেই বিষয়টাও বলা আছে। সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, সেই বিষয়টা বলা আছে। আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, সেই বিষয়টাও বলা আছে। অফিসিয়াল যে ওয়েবসাইট সেখান থেকে কিন্তু এই নোটিশ জারি করা হয়েছে। এই নোটিশ অনুযায়ী আপনারা টাকা পাবেন, নিয়ম না মানলে টাকা পাবেন না। তো কারা টাকা পাবেন কারা পাবেন না, কী ভুলের কারণে টাকা পাচ্ছেন না, সমস্ত বিষয়টা জেনে নিতে পারলেন। তো কাল থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে, ব্যাংকে টাকা ঢুকতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো কাদের কাদের সমস্ত কিছু ঠিক আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।